আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সারাদিন আসলে ক্যামেরা ধরা হয় নাই, কোনো কারণ ছিল না, কেন যেন ভাল লাগতেছিল না আজকে। তো দিন শেষে মানে ছেলের সাথে যখন যখন শেয়ার করলাম যে আব্বু আজকে তো আমি মানে কোনো কিছু ভিডিও করি নাই, তো একটু বকা সুরে বললো যে কেন আম্মু তুমি কি ভুলে গেছো? তো বললাম যে না আব্বু ভুলে যাই নাই, কেন যেন আজকে ভাল লাগলো না। তো তখন ও আমাকে পরামর্শ দিল যে আম্মু তুমি তো তোমাদের তোমার ভিডিও যারা দেখে তাদের কোনো কথার উত্তর দাও না বা তাদের সাথে তো কানেক্ট থাকো না, তো আজকে না হয় তাদের জন্য একটু কথা বলো। তো বললাম যে বাহ, মানে খুব মজার একটা বুদ্ধি। তো এর জন্য ভাবলাম যে আজকে সরাসরি ক্যামেরাতে সবার সাথে একটু মানে কানেক্ট থাকার চেষ্টা করি, এই আর কি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর যেটা বলবো আমি প্রথমেই, আমার ইউটিউব চ্যানেলের বয়স মাত্র আড়াই মাস হবে মেবি, হয়তো ভিডিওগুলো মনে হয় সেভেন সত্তরের উপরে গেছে মনে হয়, সত্তর চুয়াত্তরটা ভিডিও পর্যন্ত আপলোড করা হয়েছে যদি আমি ভুল না করি। আর আমার সাবস্ক্রাইবার প্রায় মানে এক হাজারের উপরে হয়ে গেছে। আসলে আমি তো মানে এটা আশাই করছিলাম না যে মাত্র দুই মাস তিন মাসে আড়াই মাসে আমার ফেসবুকে, আসলে তো ইউটিউব চ্যানেলগুলো তা মানে গ্রো করে হলো যদি আপনার ফেসবুকে মানে হিউজ পরিমাণে ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড থাকে বা কাছের মানুষরা কানেক্ট থাকে, সেক্ষেত্রে তার সুবিধা হয়। কিন্তু আমি তো ফেসবুকটা খুব মানে ইয়াভাবে কি বলবো আমি এত মানে প্রাইভেসি মেনটেন করে রাখার চেষ্টা করছি যে আমার অ্যাভেলেবেল মানে মিউচুয়াল ফ্রেন্ডগুলো আমি দেখা যায় যে অ্যাকসেপ্ট ম্যাক্সিমাম ক্ষেত্রে কম করার চেষ্টা করছি। এর জন্য হয়েছে কি যে আমার মানে ব্লগ চ্যানেলটাও মানে একটু মানে সময় নিচ্ছে এই কারণে। তারপরেও আমি আলহামদুলিল্লাহ যে এত অল্প সময়ে যে সাবস্ক্রাইবারটা এত তাড়াতাড়ি হয়ে গেছে বা এক হাজার পার হয়ে গেছে, এর জন্য আমি আলহামদুলিল্লাহ যে না মানে যেটাই হোক সেটাই আমি খুব খুশি। আর ওয়াচ টাইমের কথা যেটা বলবো, এটা তো আসলে আপনারা ইয়াটা দেখতে পারেন, হ্যাঁ কি বলে সাবস্ক্রাইবার কত হয়েছে, কিন্তু রিয়াল ওয়াচ টাইম কত হয়েছে এটা তো সাধারণত আমি ছাড়া কেউ জানে না। সেটাও আলহামদুলিল্লাহ অনেক, মানে ফিফটি পার্সেন্টের উপরে হয়ে গেছে। মানে এটা তো আসলে যে শোনে সেই বলে যে লাইটের কীভাবে পসিবল। আসলে এটা আমার আমার পক্ষে কখনোই, আমাকে যে মানুষ এতটা ভালোবাসে, বিশেষ করে আমার কাছের মানুষরা, আমার বান্ধবীরা, আমার নেইবার ভাবিরা, আমার এই রায়েরবাগের অনেক লোকজন আছে যারা কাছের আমার পরিচিত যারা, আমি কখনোই ভাবি নাই যে আমার ওয়াচ টাইমটা এত দ্রুত বাড়বে। আমি কখনোই আশা করি নাই। আমি গতকাল, আমি প্রতিদিন চেকও করি না, হয়তো মন খারাপ হয়ে যাবে দেখে প্রতিদিন আমি চেক করতে চাই না যে না থাক দরকার নাই। কিন্তু কালকে কালকে রাতে এবং আজকে সকালে দেখে আমি নিজেই ঠান্ডাট হয়ে গেছি যে কী ব্যাপার আমার ওয়াচ টাইম এত বেড়ে গেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এর জন্য আমি কৃতজ্ঞ সবার কাছে। যে আমার ভিডিওটা এক মিনিট দেখে বের হয়ে গেছে তার কাছেও আমি কৃতজ্ঞ। আর যারা আমার ভিডিওটার জন্য প্রতিদিন অপেক্ষা করে, বিশেষ করে আমার বান্ধবী মিতু, আমার ভাবিরা, আমার নেইবার ভাবিরা, আমার কাজিনরা, প্লাস আমার ফ্রেন্ডরা আরও আরও যারা আছে যাদেরকে আমি চিনি বা যারা তাদের থ্রোতে আবার আমার ভিডিওটা দেখে বিভিন্ন রকমের পরামর্শ দেয় বা আলোচনা করে, গঠনমূলক সমালোচনা করে, আমি প্রত্যেকটা মানুষের কাছে, বেলি আমার ছোটো বোনের যা, ও ভিডিও দেখে, ওর বান্ধবী দেখে, এসা বলতেছিল। আমি খুবই খুশি যে যাক, আমি তো মানে ম্যান টু ম্যান সবসময় সবার সাথে কানেক্ট থাকতে পারি নাই, আমার ভিডিওর মাধ্যমে যদি আমি সবার সাথে যোগাযোগ মেনটেন করতে পারি, ওরা আমাকে একটু দেখে বা ওদের কমেন্টসের মাধ্যমে আমি ওদেরকে মানে বোঝার চেষ্টা করি, ওদের সাথে কানেক্ট থাকতে পারি, এটার জন্য আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক খুশি। আমি এটুকু আমি জানি যে অনেক ইউটিউবার আছে যে তাদের এই পর্যন্ত আসতেও দেখা গেছে ছয় মাস তিনশো পঁয়ষট্টি দিনে তারা তাদের ওয়াচ টাইম মানে কাভারই করতে পারেনি। এই সেখানে যে আমি একটা মানে ছোট্ট চ্যানেল, আমার ছোট্ট একটা ছেলেকে পাশে নিয়ে, আমাকে খুব একটা যে সহযোগিতা করার অনেক মানুষ থাকা তা নয়, আছে দু একজন এই, কিন্তু সেরকম কেউ নাই। এরকম আমি যে মানে ভিডিও করতে পারবো এটাই তো আমি ভাবতেছি মানে পারি নাই প্রথম প্রথম। তারপর যখন প্রথম এটা শুরু করতে চাইছিলাম, আমার আগ্রহ দেখে আমার মানে বড় ছেলে বলতেছিল, আম্মু কয়দিন পর তোমার আগ্রহ শেষ হয়ে যাবে। তা আমি প্রতিনিয়ত প্রতিদিন ভাবি, যেমন আজকে যখন ভিডিও করলাম না তখন ভাবতেছিলাম যে তাহলে কি আমার ছেলের কথাই ঠিক হচ্ছে, আমি কি আসলে মানে ভিডিওতে অনীহা প্রকাশ করতেছি বা আমি কি বোরিং হয়ে গেছি এইটা। তে এই হলো আমার অবস্থা। এর জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ, যারা আমার পাশে আছেন তারা মানে থাকবেন এবং তারা আগেও ছিলেন, আর যারা আগে থাকেন নাই, এখনও নাই, ভবিষ্যতেও থাকবে না, এটা আমি জানি, এটা মেনে নিতে হবে। এটা প্রতিটা মানুষই মানে মানুষেরই থাকে এরকম। তবে এটা নিয়ে আমি মানে মোটেও মানে দুঃখিত না, কারণ আমি যদি এটা নিয়ে মানে দুঃখিত হই তাহলে যারা আছে তাদের তো আবার মানে তাদের প্রতি তো জাস্টিস করা হবে না। এই এখন যারা আছে, যেমন পরিচিত শামীম ভাই একজন আছে, এত ব্যস্ত থাকে, তারপরেও সে আমার ভিডিওটা দেখে মানে প্রায় দিনই সে কোনো না কোনো রেসপন্স আমাকে করবে যে আপু ভালো হয়েছে, সামনে আগায় যান। আসলে এই ধরনের মানুষরা থাকে দেখে আমার মনে হয় যে প্রত্যেকটা কাজে মানুষ আগায় যেতে পারে। এই আর এই ধরনের মানুষরা যখন পাশে থাকে, তখন যারা পাশে থাকে না তাদের সংখ্যা তো অনেক সীমিত, অনেক কম। আসলে তাদের থাকা না থাকার উপরে তেমন খুব একটা কোনো কিছু মানে প্রভাব পড়ে না। এই আমি জানি যে অনেক দূরের একটা মানুষ যে আমার ভিডিওটা দেখছে হয়তো, মানে অনেক দূরের মানে যে হয়তো আমাকে কোনো রকমভাবে চেনে, এই সে আমাকে ভিডিওটা দেখছে, দেখা দেখছে বলে সে আমাকে আমাকে জানাচ্ছে যে না আমি আপনার ভিডিওটা দেখছি। অথচ আমার অনেক চেনা মানুষ, অনেক কাছের মানুষ মানে লুকোচুরি করে ভিডিওটা দেখে কখন একটা কমেন্টস করা বা একটা জানা যে না এটা করেন বা এটা করো, এটা করলে ভালো হবে, এটা ভালো হবে না, এটা বলে না বা করে না, তাই আমার খুব হাসি পায় যে দেখেন দেখে, এতে কিন্তু আমি কিন্তু জানি যে দেখে, বাট ওই দেখে যে এটা আমার কাছে প্রকাশ করে করলে তারা মনে হয় আমার কাছে ছোট হয়ে যাবে, কিন্তু তা কিন্তু না। আমার ভিডিওটা যারা আমাকে জানায়া দেখে, না জানায়া দেখে, আমি আমি বুঝে দেখে, আমাকে না বুঝায়া দেখে, সবার প্রতি আমি কৃতজ্ঞ যে না আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। আমি অনেক চেষ্টা করি।
আর যেটা বলছি যে হ্যাঁ, এটা আসলে অবজেকশন না, এটা অনেকে বলতে পারে যে ভিডিওগুলো একঘেয়েমি হয়ে যায়। আসলে আমি একঘেয়েমি লাইফে লিড করি, এতে আমার কোনো রকম বিরক্তি নাই বা খারাপ লাগা নাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি আমার ছেলেদের নিয়ে, আমার হাজব্যান্ড দেশের বাইরে খুব অল্প দিন, তখনও যে ছিল, আমরা যে টই টই করে সারা দুনিয়া ঘুরে বেড়ানো, আমরা এরকম মানুষ না। তার মানে যারা টই টই করে ঘুরে বেড়ায় তারা কি খারাপ মানুষ না, আমি সেটা বলি নাই। আমরা হয়তো মাসে একদিন, আমার হাজব্যান্ড বাইরে থাকলে সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন বা মাসে একদিন আমরাও বাইরে যেতাম ঘুরতে। যেহেতু আমার বাচ্চাগুলো খুব একটা বড় না, আবার ছোটও না, আবার ওদের এখন আমার বড় বাচ্চাটা নাইনে পড়ে, ছোট বাচ্চাটা সিক্সে পড়ে। আসলে ওদেরকে নিয়ে যখন তখন একদিকে বের হয়ে যাওয়াও যায় না, আপনারা সবই বোঝেন সব কিছু। এর জন্য হয়তো আমার ভিডিওগুলোর মাঝে মধ্যে একঘেয়েমি হয়। তবে একটু ওয়েদারটা চেঞ্জ হলে, ওদের যখন পরীক্ষা থাকবে না, তখন আমিও বের হব, আমিও ভিডিওগুলোকে ব্যতিক্রম করার চেষ্টা করব। যেমন আমার সাহেব বারবার বলতেছে তুমি আসো সৌদিতে এসে ঘুরে যাও, তাহলে দেখা যাবে তোমারও ভাল লাগবে, আমারও ভাল লাগবে, ভিডিওগুলোও মানে তোমার একটু ইয়া হবে, মানে ব্যতিক্রম হবে এরকম। তখন আমি বললাম যে আমার ছেলে তো নাইনে পড়ে, এখন আমার ছেলের দুইটা তিনটা টিউশনি রেখে আমার তো কোনো পক্ষে কোনোভাবেই এগুলো অ্যাবসেন্ট করে যাওয়া আমার পক্ষে পসিবল হচ্ছে না। তো একটু কষ্ট করে যারা দেখেন এটা মনে করবেন যে আপনারা তো দশ পনেরো মিনিট ধরে দেখেন, পনেরো মিনিট বিশ মিনিটের বেশি তো আর না। আর আমি তো মানে সারাক্ষণ চব্বিশ ঘন্টা এই লাইফের মধ্যে দিয়ে যাচ্ছি, এই, এই জার্নির ভিতর দিয়েই যাচ্ছি। তবে আমার কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। এই আমিও বের হব, আমিও আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার ভিডিওগুলোর মধ্যে অনেক ব্যতিক্রম আসবে, অনেক এন্টারটেন আসবে, একটু সময় লাগবে। আপনারা সবাই বুঝতে পারেন যে নতুন জিনিস যখন আসে সেটার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকে, ভয় থাকে, সংকোচ থাকে। যেমন আমি কখনোই, যারা অনর্গল কথা বলে, অনেক মিশুক মানুষ, তারা কিন্তু যখন বলবেন যে কোনো কিছু সিলেক্ট করে দেওয়া হয়, যেমন আমি কেমন, আমি কিন্তু ভিডিওতে অনর্গল কথা বলি দেখে কিন্তু মানে একটা মানুষের সাথে ম্যান টু ম্যান যেভাবে কথা বলি ভিডিওতে কিন্তু এটা বলা যায় না, করা যায় না। এটা মনে হয় যে সহজ, কিন্তু অনেক কঠিন। আমার কিন্তু প্রথম দিকের ভিডিওগুলোর চেয়ে এখনকার ভিডিওগুলোর সাথে কম্পেয়ার করলে বোঝা যায় যে তখন আমার কত জড়তা ছিল, কথাগুলো কত স্লো বলতাম। আবার একটা ভিডিও দেখা যেত যে এডিট করতে দুই তিনবার করে সময় লাগতো, দুই তিনবার বাতিল করতে হতো, আবার আনতে হতো, কিছু চেঞ্জ করতে হতো। আর এখন কিন্তু আমি একবার দিয়ে দেখা যায় যে ওটা আমি আর দেখিও না, মনে হয় যে না এটা এখন আপলোড করা যাবে, সমস্যা নাই। তো এইটাই। তা আমি আবারও বলবো, আমি প্রায় আমার ওয়াচ টাইম যেটা সেটার একদম মানে কি বলবো ছুঁই ছুঁই অবস্থাতে আছি, অল্প দিনের মধ্যে হয়ে যাবে হয়তো, আমার ওয়াচ টাইমও ফিল আপ হয়ে যাবে। তো যারা আমার পাশে ছিলেন তাদেরকে আন্তরিকভাবে মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আমি আমি সবসময় দোয়া করি এটা যে যারা আমার এই জার্নিতে পাশে আছেন তারাও যেন তাদের কোনো স্বপ্ন পূরণে তারা যেন আমার মতো করে সবাইকে কাছে পায়, এটা হলো আমার কথা। কেউ সংকীর্ণ মনা হওয়ার দরকার নাই এটাতে। আর ফেসবুকের ইউটিউবটা হলো এমন একটা জিনিস, এমন একটা প্ল্যাটফর্ম, এখানে এটা মানে ছোট থেকে মানুষ বড় হয়, কেউ ইচ্ছা করলে এখানে লাফ দিয়ে কলা গাছে উঠতে পারবে না।
এই সেটা ধীরে ধীরে করতে হবে এবং ধীরে ধীরে ধৈর্য ধরে আগাইতে হবে। এটার অনেক রুলস রেজুলেশন থাকে, সেটাকে মেনটেন করে আসলে মানে আগাতে হয়। এটা জাস্ট ভিডিও দিলাম, ধাম করে ছেড়ে দিলাম আর সব কিছু হয়ে গেল, এটা না। তারপরেও আমি আবারও বলবো যে এই মাত্র আড়াই মাসে আমি যে পর্যন্ত আসছি, আমার ওয়াচ টাইম সাবস্ক্রাইবার যতটুকু হয়েছে আমার এই সিলেক্টেড ইয়া থেকে, মানে ফ্রেন্ডস লিস্ট থেকে, আমি আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। এই তো আজকে অনেক কথা বলে ফেললাম, প্রায় কথা বলতে বলতে দশটা বেজে গেছে। আমার বড় ছেলে বলতেছে, আম্মু আজকে তো ভিডিও দিলা না। তো বললাম যে হ্যাঁ বাবা আজকে ভিডিও দিব, মানে আজকে জাস্ট একটু কথা বলবো, গল্প করব এই। আর কমেন্টসের উত্তরগুলো অনেক সময় দেওয়া হয় না, অনেকে বলে যে ক্যামেরাটা নড়তেছে, মানে ভিডিওটা অনেক নড়ে। হ্যাঁ, ওই যে আমার ওই যে আমি ম্যাক্সিমাম হাত দিয়ে, এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে দেখা যায় কথা বলি, কাজ করি আর ভিডিও করি। ওই সাধারণত স্ট্যান্ডে রেখে আমি কমফোর্টেবল না, এইটা এই কারণে দেখা যায় অনেক সময় এরকম হয়। আরও ছোটোখাটো অনেক ভুল ত্রুটি আছে এরকম, আমি চেষ্টা করব, আমি ট্রাই করতেছি এই। আর আমি জানি যে আমার এই ভুল ত্রুটিগুলো বা আরও সুন্দর হতো এগুলো যদি আমার সাহেব কাছে থাকতো বা দেশে থাকতো এই, কিন্তু ও না থাকার কারণে দেখা যায় অনেক কিছু যেগুলো মানে টেকনিশিয়ানরা ভালো বোঝে সেগুলো তো আমি বুঝতে পারি না, বা কোন জায়গায় একটু আলোর স্বল্পতা মানে আছে, কোন কোন জায়গাটা একটু কোন দিক থেকে ক্যামেরাটা ধরলে ঠিক হবে, কোন দিক থেকে আসলে একটু ক্লিয়ার আসবে, এগুলো বুঝতে আমার একটু সময় লাগতেছে। আমি সবার কাছে অনুরোধ করবো আমার ভিডিওটা একটু মানে কি বলবো মানে স্যাক্রিফাইস মন মানসিকতা নিয়ে দেখার জন্য। এই তা আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশার অঙ্গন থেকে আপনাদের সকলের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা সমালোচনা করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।